প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে লীলা রয়ের এসএসসি জিডির প্র্যাকটিস সেট চোদ্দ নম্বর আর পনেরো নম্বর সেট থেকে জিকে, টোটাল চল্লিশটা। জিকে গুলো জিকে গুলোর মধ্যে সব থেকে বেশি থাকছে কারেন্ট অ্যাফেয়ার্স, যে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। শুধু এসএসসি জিডির জন্য নয়, কারেন্ট অ্যাফেয়ার্স গুলো, ওই কারেন্ট অ্যাফেয়ার্স গুলো এত ইম্পর্টেন্ট যে রাজ্য সরকারের যে কোনো চাকরি, W B P, K P constable, lady constable, যে কোনো চাকরির ক্ষেত্রে এই কারেন্ট অ্যাফেয়ার্স গুলো খুবই ইম্পর্টেন্ট। তো শুরু করা যাক এসএসসি জিডির জন্য চোদ্দ নম্বর আর পনেরো নম্বর প্র্যাকটিস সেট থেকে জিকে খুবই ইম্পর্টেন্ট, স্কিপ করবে না, দেখতে থাকবে। যারা জিডির জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য তো খুবই বিশেষ এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো শুরু করছি। এক নম্বর প্রশ্ন, প্রথম প্রশ্ন যে রেলওয়ে বোর্ডের নতুন চেয়ারম্যান এবং সিইও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সতীশ কুমার। একের এ নম্বর সতীশ কুমার। দুই থেকে ছয়। দুই নম্বর, কোন রাজ্য তার কর্মচারীদের জন্য ইউনিফাইড পেনশন স্কিম গ্রহণকারী প্রথম রাজ্য হয়ে উঠেছে? মহারাষ্ট্র, এ নম্বর। তিন নম্বর, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইসিসি সর্বকনিষ্ঠ চেয়ারম্যান হিসেবে কে কে নির্বাচিত হয়েছেন? জয় শাহ, বি নম্বর অ্যান্সার। চার নম্বর, প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশে অবনী লাখেরা কোন খেলার কোন খেলায় স্বর্ণপদক জিতেছিলেন? শুটিং, বি নম্বর অ্যান্সার শুটিং। পাঁচ নম্বর, ভারতীয় সংবিধানে সংবিধান সংশোধন প্রক্রিয়া কোন দেশের সংবিধান থেকে নেওয়া? দক্ষিণ আফ্রিকা। একটা সিলেবাস থেকে পেলাম এতক্ষণে। ছয় নম্বর, Ramagundam Ramagundam super thermal power station কোথায় অবস্থিত? তেলেঙ্গানা, ছয়ের এ নম্বর। সাত থেকে বারো। সাত নম্বর, ভারতের রাষ্ট্রপতির আর্থিক ক্ষমতা সম্পর্কে নিচের কোন বিবৃতিটি ভুল? বি নম্বর অ্যান্সার, রাষ্ট্রপতি বাজেট প্রস্তুত করেন, এই অ্যান্সারটাই ভুল, সাতের বি নম্বর। আট নম্বর, নোবেল পুরস্কার বিজয়ী প্রথম ভারতীয় বিজ্ঞানী C V Raman, C নম্বর অ্যান্সার সিভি রমন। নয় নম্বর, ভারতের প্রথম লাইসেন্স প্রাপ্ত পাইলট কে? J R D Tata, C নম্বর। দশ নম্বর, পৃথিবী সূর্যের সবচেয়ে কাছের দূরত্ব হয় কোন দিনটিতে? দোসরা জানুয়ারি, দশের এ নম্বর অ্যান্সার। আর সব থেকে দূরে যায় চৌঠা জুলাই। দোসরা জানুয়ারি হচ্ছে উপসূর আর চৌঠা জুলাই অপসূর। এগারো নম্বর, নিম্নলিখিত কোন বছরে জেনারেল বাজেটের সঙ্গে রেল বাজেট মিশে যায়? দুই হাজার ষোলো সাল, বি নম্বর অ্যান্সার দুই হাজার ষোলো।
বারো নম্বর, দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যার ঘনত্ব ছিল তিনশো বিরাশি। ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। বারোর বি নম্বর তিনশো বিরাশি। তেরো থেকে আঠেরো। তেরো নম্বর, নিচের কোনটি ভারত সরকার কর্তৃক আরোপিত কর বা শুল্ক নয়? Toll tax, C নম্বর অ্যান্সার। চোদ্দ নম্বর, বুকার পুরস্কার জয়ী প্রথম ভারতীয় Arundhati Roy, God of Small Things এর জন্য পেয়েছিল, এ নম্বর অ্যান্সার। পনেরো, জিআইএস স্ট্যান্ডস ফর, ফুল ফর্মটা কি হবে? Geographical information system, C number answer, geographical information system. ষোলো নম্বর, কোন সালে ব্রিটিশ রানী ভিক্টোরিয়াকে ভারতের সম্রাজ্ঞী হিসেবে ঘোষণা করা হয়? আঠারোশো সাতাত্তর সাল, সি নম্বর অ্যান্সার আঠারোশো সাতাত্তর। সতেরো নম্বর, নিচের কোন রাজা কোণার্কের সূর্য মন্দির নির্মাণ করেছিলেন? কোণার্কের সূর্য মন্দির, ব্ল্যাক প্যাগোডা, তাই না? কোণার্কের সূর্য মন্দির নরসিংহদেব প্রথম, নরসিংহদেব প্রথম, বি নম্বর অ্যান্সার। আঠারো নম্বর, নিম্নলিখিত কোন পদ্ধতি দ্বারা বক্সাইট থেকে অ্যালুমিনিয়াম বের করা হয়? বায়ারের প্রক্রিয়া। আঠারোর এ নম্বর অ্যান্সার, বায়ারের প্রক্রিয়া। উনিশ নম্বর, কুড়ি নম্বর। উনিশ নম্বর, কুলির ফ্র্যাকচার নিম্নলিখিত কোন অস্থির সঙ্গে যুক্ত? রেডিয়াস, সি নম্বর অ্যান্সার রেডিয়াস। কুড়ি নম্বর, একটি বিশুদ্ধ সেমিকন্ডাক্টরের অর্ধচালক যেটা, সেমিকন্ডাক্টরের তাপমাত্রা বৃদ্ধি করার সাথে সাথে রোধ কমে যায়। কুড়ির হবে ডি নম্বর, কমে যায়। এবার পনেরো নম্বর থেকে শুরু, পনেরো নম্বরে এক থেকে পাঁচ পর্যন্ত। এক নম্বর, কোন সংস্থা ভারতের জিডিপি গণনা করে? সিএসও, একের এ নম্বর সিএসও, ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। দুই নম্বর, একটি নতুন অল ইন্ডিয়া সার্ভিস গঠনের জন্য প্রস্তাব পাশ করতে পারে রাজ্যসভা। দুইয়ের ডি নম্বর রাজ্যসভা। তিন নম্বর, is of living index নিম্নলিখিত কোন মন্ত্রণালয়ের একটি উদ্যোগ? নগর উন্নয়ন মন্ত্রক, ডি নম্বর অ্যান্সার নগর উন্নয়ন মন্ত্রক। চার নম্বর, মিনিকায় এবং মালদ্বীপের দ্বীপগুলিকে সংযুক্ত করেছে নিম্নলিখিত কোন প্রণালীটি? মিনিকায় আর মালদ্বীপ হচ্ছে আট ডিগ্রি চ্যানেল, ডি নম্বর অ্যান্সার। আর নয় ডিগ্রি চ্যানেল হচ্ছে লাক্ষাদ্বীপ আর হচ্ছে মিনিকায়। আর দশ ডিগ্রি চ্যানেল ছোট আন্দামান আর কার নিকোবর। আর ডানকান প্রণালী দক্ষিণ আন্দামান আর ছোট আন্দামান। চারের হচ্ছে ডি নম্বর। পাঁচ নম্বর, কাভাদি এবং কারাগাম লোকনৃত্য নিম্নলিখিত কোন রাজ্যের সাথে সম্পর্কিত? কাভাদি আর কারাগাম হচ্ছে তামিলনাড়ু, পাঁচের এ নম্বর। ছয় থেকে দশ। ছয় নম্বর, সালোক সংশ্লেষে উৎপন্ন গ্লুকোজ অণুর অক্সিজেনের উৎস কোনটি? কার্বন ডাই অক্সাইড, ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, কার্বন ডাই অক্সাইড, ছয়ের বি নম্বর। সাত নম্বর, বিশ্ববিখ্যাত চলচ্চিত্র দ্য গান্ধী কে পরিচালনা করেন? Gandhi Richard Attenborough, Richard Attenborough, D number answer.
আট নম্বর, সম্প্রতি তেত্রিশতম ব্যাস সম্মান পুরস্কারে সম্মানিত হলেন পুষ্প ভারতী। আটের এ নম্বর পুষ্প ভারতী। নয় নম্বর, নিম্নলিখিত কোন দিনটিতে বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করা হয়? চিলড্রেন্স ডে, চোদ্দই নভেম্বর সেই দিন, ওটা চিলড্রেন্স ডে এবং চোদ্দই নভেম্বর, নয়ের ডি নম্বর। কুড়ি নম্বর, শান্তিস্বরূপ ভটনাগর পুরস্কার প্রদান করা হয় নিম্নলিখিত কোন সংস্থা দ্বারা? সিএসআইআর। দশের বি নম্বর অ্যান্সার। এগারো থেকে ষোলো। এগারো নম্বর, দুই হাজার চব্বিশ সালের পেন পিন্টার অ্যাওয়ার্ড দ্বারা কে সম্মানিত হলেন? অরুন্ধতী রায়। এগারোর সি নম্বর অ্যান্সার। বারো নম্বর, আন্তর্জাতিক যোগ উৎসব দুই হাজার চব্বিশে কোথায় অনুষ্ঠিত হলো? ঋষিকেশ। বারোর বি নম্বর ঋষিকেশ। তেরো নম্বর, নিম্নলিখিত কোন স্থানে তাকলামাকান মরুভূমি অবস্থিত? মধ্য এশিয়া। তাকলামাকান মধ্য এশিয়া, বি নম্বর। চোদ্দ নম্বর, নিম্নলিখিত কোন অঞ্চলটি টোডা উপজাতির আদি বাসস্থল আবাসস্থল? টোডা নীলগিরি পাহাড়ি, নীলগিরি পাহাড়, বি নম্বর অ্যান্সার। পনেরো নম্বর, অল ইন্ডিয়া উইমেন্স কনফারেন্স দুই হাজার সাতাশ সালে কে প্রতিষ্ঠা করেছিলেন? Margaret Cousins. পনেরোর এ নম্বর মার্গারেট কাজিন। ষোলো নম্বর, অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তিত হয়েছিল কার দ্বারা? লর্ড ডালহৌসি, বি নম্বর। তো যতগুলো প্রশ্ন বেশিরভাগই কারেন্ট অ্যাফেয়ার্স, দুই একটা দুই চারটে পাঁচটা এদিক ওদিক সাবজেক্ট থেকে নেওয়া, বাকি সব কারেন্ট অ্যাফেয়ার্স, সেই জন্য প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। ষোলোর হচ্ছে বি নম্বর লর্ড ডালহৌসি। সতেরো থেকে কুড়ি। সতেরো নম্বর, দিওয়ানি খৈরাত দিবানে বন্দগান ফিরোজ শাহ তুঘলক গঠন করেছিল, স্থাপনা করেছিল, সতেরোর বি নম্বর। আঠারো নম্বর, একটি সার্কিটের যে কোনো বিন্দুর মধ্য দিয়ে এক সেকেন্ডে কুড়ি কুড়ি কুলম্ব বৈদ্যুতিক চার্জ প্রবাহিত হলে সার্কিটের মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান নির্ণয় করো। Q equal to I T, coulomb equal to তড়িৎ প্রবাহ ইন্টু সময়, বসিয়ে দাও মান, উত্তর চলে আসবে কুড়ি কুড়ি ampere. Q equal to I T. উনিশ নম্বর, নিচের কোন উপাদানের তড়িৎ ঋণাত্মকতা সবথেকে বেশি? ফ্লোরিন, এ নম্বর অ্যান্সার ফ্লোরিন। কুড়ি নম্বর, নিম্নলিখিত কোন শহরটি ভারতের প্রথম সৌর শহরের তকমা পেয়েছে? সাঁচি, মধ্যপ্রদেশে অবস্থিত সাঁচি, সি নম্বর অ্যান্সার। এই গেল এসএসসি জিডির চোদ্দ নম্বর আর পনেরো নম্বর প্র্যাকটিস সেট থেকে জিকে, যে জিকের মধ্যে সবই কারেন্ট অ্যাফেয়ার্স এবং খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট। রাজ্য সরকারের যে কোনো চাকরিতে এই প্রশ্নগুলো এবং কেন্দ্র সরকার আসতে পারে এবং আসার মতো। চার পাঁচটা এমনি সাবজেক্ট থেকে দেওয়া, বাকিগুলো সবই কারেন্ট অ্যাফেয়ার্স। সেই জন্য আজকাল বর্তমানে পরীক্ষা যারা দিচ্ছে তারা বুঝতে পারছে যে প্রশ্নগুলো জিকে কি টাইপের জিকে, বেশিরভাগই কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে ভর্তি করে দিচ্ছে, তাই না? তো কারেন্ট অ্যাফেয়ার্স গুলো বেশি গুরুত্ব দিতে হবে এবং এই সেটের যে জিকে গুলো খুবই ইম্পর্টেন্ট। তো লাইক, আশা করি ভালো লেগেছে, লাইক শেয়ার অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিয়ে যাবে।